রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। গোপাল সোনা এনপি ইউটিউব ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, দিনটা ছিল গুরু পূর্ণিমার দিন। তো অবশ্যই তোমাদের সাথে সেটাই শেয়ার করব যে গুরু পূর্ণিমার দিন কিভাবে আমি কাটালাম এবং আমার গোপাল সোনাদের সঙ্গে সময় কাটালাম, গোপাল সোনার সেবা করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো চলো, সবটা হয়তো দেখাতে পারবো না, তবে হ্যাঁ ভিডিওর মধ্যেই আমি বলে দেবো যে গুরু পূর্ণিমায় বাড়িতে থেকেও আমরা কিভাবে গুরু পূর্ণিমা পালন করতে পারি বা সব কিছুটাই তোমাদেরকে বলার চেষ্টা করব। তার আগে দেখো, এদিকে যদিও সকাল থেকে ভীষণ ওয়েদারটা খারাপ ছিল, বৃষ্টি পড়ছিল, খুব জোরে পড়ছিল, একটু ধরন হতেই কিন্তু আমি ঠাকুর ঘরে চলে এসেছি। তারপরে আমি তো আমার গোপাল সোনাদেরকে অনেক দিন পরে দেখছি, কারণ রায়দিঘি থেকে প্রায় 8 থেকে 9 দিন পরে আমি বাড়ি ফিরলাম। মানে দেখার পরে আমি যে ভিডিও করব সেটাই ভুলে গেছি, তোমাদেরকে যে দেখাবো আমার গোপাল সোনারা কি মিষ্টি করে ঘুমোচ্ছিল সেটা যে দেখাবো। আসলে আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি। তারপরে কিন্তু ছুটতে গিয়ে ওনার শ্রী চরণ দর্শন করলাম এবং শয়ন থেকে তুলে নিয়ে আগে আমি কোলে নিয়ে নিয়েছি। আসলে কি বলতো, অনেক দিন পরে দেখলে না আমার মধ্যে যেন কেমন একটা যেন কিকটা হয়ে যায়, যে মনে হয় যেন ছুটতে গিয়ে আমি জড়িয়ে ধরি, আর জড়িয়ে ধরার পরেই কিন্তু আমি হাউমাউ করে আমার গোপাল সোনাকে নিয়ে, মানে আমার চোখের জল আমি আটকে রাখতে পারি না বন্ধুরা। তো এদিকে দেখো গোপাল সোনাকে কিন্তু শয়ন থেকে তুলে নিয়েছি এবং ননী গোপালকেও তুলে নিয়েছি। তারপরে দেখো এবারে গোপাল সোনাকে আজকে একটু আমি জাম্পিং করে মাসাজ করে দেবো। আমার গোপাল সোনা কিন্তু ঘুম থেকে ওঠার সাথে সাথেই স্নান করে না, একটু সময় কিন্তু হাত মুখ ধুয়ে নেওয়ার পরে কিন্তু খেলনা দিয়ে দিই খেলার জন্য, তারপরেই কিন্তু স্নান করে, মানে তত সময় ঠাকুর ঘরে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো আমি কিন্তু সেরে নিই। এদিকে জানো তো গোপাল সোনাকে আমি যখনই স্নান করাই এখন কি প্রায় সময় আমি কি করি না, ঘি দিয়ে এইভাবে মাসাজ করে দিই। আসলে মাসাজ করলে না শরীরটা ভীষণই ফুরফুরে লাগে আর হালকা হয়ে যায়, সমস্ত ক্লান্তি যেন চলে যায়। আর আমার গোপাল সোনা কিন্তু ভীষণই মাসাজ নিতে ভালোবাসে। তো দেখো কি সুন্দর করে হাসছে আর বলছে, আহ কি আরাম, কি ভালো লাগছে মা, আরও একটু ভালো করে দাও, এরকম যেন বলছে। আর দেখো মিটিমিটি করে হাসছে আমার গোপাল সোনা। তো চলো ভালো করে আমি মাসাজটা দিয়ে দিই যাতে গোপাল সোনার খুবই ভালো লাগে। একটুখানি আমি মানে আদরও করে দিলাম। তো দেখো কি ভালো লাগছে আমার গোপাল সোনাকে। তো বন্ধুরা জানো তো যা বলছিলাম যে গুরুদেবের কাছে সবসময় তো যাওয়া হয়ে ওঠে না, কারণ আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটা দূর, বলতে গেলে 3-4 ঘন্টা লাগে গুরুদেবের বাড়িতে যেতে, তো অনেকটাই দূর বন্ধুরা। তো সবসময় তো এত ছোটো বাচ্চাকে নিয়ে, মানে আমার মেয়ে যদি অনেকটা ছোটো, সবসময় তো যাওয়া হয়ে ওঠে না। তারপরে গাড়ি ঘোড়ার ব্যাপার থাকে, তার ওপরে আবার ওয়েদার খারাপ। তো যাওয়ার তো খুবই ইচ্ছে ছিল, অনেক দিন থেকে ভাবছিলাম যে যাবো যাবো যাবো, গুরু পূর্ণিমায় যাবো, কিন্তু ফাইনালি আমাদের যাওয়া হয়ে ওঠেনি। তবে হ্যাঁ, বাড়িতে কীভাবে পালন করলাম এই গুরু পূর্ণিমা তোমাদের সাথে সেটাই শেয়ার করি।
এবারে আমার কতটা মিষ্টি লাগছে দেখো।
তো বন্ধুরা, আমি
একটু মিষ্টি খানা শুধুমাত্র এটা বাকি আছে।
কীভাবে পালন করলাম সেটা বলবো, তার আগে বলি তোমরা যদি চাও তোমরা কিন্তু পুজো করার পরেও কিন্তু পালন করে তোমরা কিন্তু খেতে পারো। তবে হ্যাঁ, গুরু পূর্ণিমার আগের দিন অবশ্যই নিরাম খাওয়া উচিত, অবশ্য মানে সংযম করা উচিত। তারপরের দিন কি করবে না, যত তোমাদের বাড়িতে যদি লক্ষ্মী নারায়ণ গোপাল যাই কিছু থাকুক না কেন সব কিছুর পুজো করার পরে, হরি পুজো করার পরেই কিন্তু তারপরে তোমরা খেতে পারো। অনেকে থাকে যে সন্ধে পর্যন্ত উপবাস থাকে পুজো করার পরে, তারা কিন্তু পালন করে মানে পুজোর যে ফল মূল প্রসাদ যা কিছু দেয় সেগুলো কিন্তু সেবা করে। মানে তোমরা কিন্তু লুচি হোক তরকারি হোক তোমরা কিন্তু এটা কিন্তু খেতে পারো। অনেকেই কী করে একাদশীর মতন করে পালন করে, করলে ভালো, শরীর দিলে ভালো, না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, তোমরা করতে পারো, এভাবে করতে পারো।
ওম কেশবায় নমঃ।
তো আমি কিন্তু দুপুর পর্যন্ত করেছিলাম, কারণ দুপুরের আগে আমার সমস্ত কিছু পুজো সব কিছু হয়ে গেছিলো। তারপরে কিন্তু আমি কিন্তু মানে ভাত খেয়েছি। তো এদিকে দেখো আজকে গোপালকে সকালে দিয়েছিলাম আম কিনে নিয়ে এসেছিলো বাজার থেকে। আমার বাবার বাড়ি থেকে যে আম কাঁঠাল দেয় না, আমাদের কিন্তু এটা নিয়ম আছে, মানে এই সময়টাতে আম কাঁঠাল এটা ওটা দেয়া হয়। তো আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল, তো সেই আম সেবাই দিলাম। আর এদিকে দেখো তুলসী গাছের পাতাগুলো কতটাখানি বড় বড়, অবশ্যই বড় বড়। তো হ্যাঁ, আমি তো ভুলেই গেছি যে গুরু পূর্ণিমায় আর কি কি করবে। তো বন্ধুরা জানো তো, অবশ্যই গুরুদেব যদি কাছাকাছি থাকে তাহলে তোমরা অবশ্যই তোমাদের গুরুদেবের কাছে যাবে এবং গিয়ে শ্রীচরণ ছুঁয়ে আসবে, ওনার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আসবে। তবে আমার পক্ষে তো সম্ভব হয়নি, কারণ বললাম যে আমার গুরুদেবের বাড়ি অনেকটা দূর বন্ধুরা। তাই আমি ফোনে ভয়েস মেসেজে আমি আমার গুরুদেবকে প্রণাম জানিয়েছি এবং ওনার কাছ থেকে আশীর্বাদ ভিক্ষা চেয়েছি যে উনি যেন আশীর্বাদ করেন, আমি যেন আরও ভালোভাবে যেন গোপালের পুজো করতে পারি, আরও যেন এগোতে পারি, আমি যেন গোপালের পছন্দ মতন চলতে পারি, ভগবানের পছন্দ মতন কাজ করতে পারি, চলতে পারি। তো এই সব কিছু, কারণ গুরুদেবের আশীর্বাদ ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয় বন্ধুরা। গুরুদেবের আশীর্বাদ ভীষণই প্রয়োজন। তো ওর জন্য তোমাদের যদি সম্ভব হয় তাহলে অবশ্যই তোমরা কিছু গুরুদক্ষিণাও দিও, দেওয়া উচিত। এবং গুরুদেব যদি না যেতে পারো তাহলে তোমরা এই সমস্ত তো এভাবে তো করবে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা ফুলের মালা হোক সুন্দরভাবে গুরুকে সাজিও, সুন্দরভাবে আসনে বসিও। গুরুদেবের যে স্তম্ভ থাকে, গুরুদেবের যে যা কিছু থাকে সেগুলো তোমরা অবশ্যই পাঠ করো। তো বন্ধুরা এইভাবেই তোমরা পাঠ করো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। রাধে রাধে, হরি বল।